আজ রাতে আল্লাহ পাকের এই ইসিমটি মাত্র ১০১ বার পাঠ করুন, আপনার মনের চাওয়া পাওয়া সব পূর্ণ হবে, আপনার রিজিকে পরিপূর্ণতা আসবে, আপনার অভাব দূর হবে, আপনার দুঃখ দুর্দশা হতাশা সব কিছু দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা করে দিবেন। কারণ আল্লাহ তাআলার নামের এত পাওয়ার, এত ফজিলত, এত মহত্ব রহিয়াছে। এই নামটা যদি আপনি ওজিফা করেন, আপনি যদি জিকির করে করে ঘুমাতে পারেন, ইনশাআল্লাহ যত দুঃখ দুর্দশা ক্লাস মুসিবত আপনার থাকুক না কেন সব দূর হয়ে যাবে। কারণ এই নামের মধ্যে রহিয়াছে ইসমে আজম, আর ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন, কবুল করে নেন। তাই একজন সাহাবী নামাজের পরে দোরাকাত নামাজের পরে দোয়া করতেছেন, সে দোয়ার মধ্যে সে ইসমে আজম কথাটিও উল্লেখ করেছে, দোয়াটা পাঠ করেছে, নামটি পাঠ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এদিকে আসো। তখন সে ভয়ে কাঁপতে শুরু করলো যে নবীজি আমাকে ডাকতেছে, হয়তো আমার নামাজে কোনো ভুল হয়েছে কিনা, নাকি দোয়ার মধ্যে আমি কোনো উল্টাপাল্টা কথা বলে ফেলেছি। এভাবে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আস্তে আস্তে করে নবীজির কাছে গেছে। যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি দোয়ার মধ্যে কি বলেছ? ওই সাহাবী তো আরও ভয় পেয়ে গেছে। তখন আমতা আমতা শুরু করে দিয়েছে, কাঁপা শুরু করে দিয়েছে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার কারণ নাই। তুমি দোয়ার মধ্যে এমন এক শব্দ উচ্চারণ করেছ, এমন এক নাম উচ্চারণ করেছ যে নামের মধ্যে রহিয়াছে ইসমে আজম, আল্লাহু আকবার কবীর। আর সেই ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা কিছু তুমি এখন দোয়া করছো, আল্লাহ তোমাকে তাই দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবী বড়ই খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। আল্লাহু আকবার। আর এমন একটি ইসমে আজমের কথা বলে দিব যে ইসমে আজমটি মাত্র ১০১ বার পাঠ করে ঘুমিয়ে থাকবেন। যেই নিয়তে পাঠ করে ঘুমাবেন সেই নিয়তি ইনশাআল্লাহুল আজিজ পূর্ণ হয়ে যাবে। আমরা মানুষ, আমাদের চলতে ফিরতে আমাদের অনেক কিছু প্রয়োজন হয়, আর সেই প্রয়োজনগুলা আমরা পূরণ করতে পারি না অর্থ সম্পদ না থাকার কারণে, পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা অর্থ কড়ি না থাকার কারণে। তাই আপনার যা যা প্রয়োজন আছে, যা কিছু চাওয়ার আছে, এই ইসমে আজমের নামটি মাত্র ১০১ বার পাঠ করে ঘুমিয়ে থাকুন। সকালবেলা এক এক করে ইনশাল্লাহুল আজিজ সুসংবাদ আসতে থাকবে, অথবা একটার পর একটা মনের আশা বাসনা কামনা পূর্ণ হতে থাকবে, যা আপনি আনন্দিত হবেন, আপনার মনের আশা পূর্ণ হতে চলছে। তাই এই নামটি এতই গুরুত্বপূর্ণ যে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি নিজে পবিত্র হয়ে যাবেন। পবিত্রতা অর্জন করেই এই আমলটি করতে হবে। আপনি ওযু করবেন, রাতে যখন ঘুমাতে যাবেন ঘুমের পূর্বে আপনি ওযু করে নেবেন। মনে রাখতে হবে, ওযুর সহিত যদি আমলটি করেন তাহলে সবচাইতে ভালো হবে, কার্যকারী সাথে সাথে পেয়ে যাবেন। আর কেউ যদি চান যে এখন আমি শুয়ে পড়ছি আর ভিডিওটি আসছে, এখন ঘুম থেকে উঠে গিয়ে উজু করাটা কষ্ট লাগতেছে, তাহলে আপনি আজকে অজু ছাড়াই আমলটি করে নেন। তারপর অন্য দিন আবার অন্য রাত্রে অজু করে আমলটি করে নেবেন ইনশাল্লাহ। এইভাবে ধারাবাহিকভাবে অজু করে করে আমলটি করে নেন, আপনার মনের আশা পূর্ণ হবে। অজু করার ক্ষেত্রে সর্বপ্রথম পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে অজুর অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে ধৌত করবেন, তারপরে অজু কমপ্লিট করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, কোনো বান্দা বান্দি যখন অজু করে আর অজুর পরে মাত্র একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় আল্লাহু আকবার কাবীর, মৃত্যুর পরে তার জন্য জান্নাতের ৮ দরজা খুলে দেন। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা কোনো দরাসুয়া থাকবে না। সুবহানাল্লাহ। এরকমভাবে আমলটি করে আপনি প্রথমত কি করবেন, উজু করবেন। তারপরে উজু করার পরে আপনার বেডে, আপনার বিছানায় আপনি গিয়ে শুইবেন। যেখানে আপনি ঘুমান ওই বিছানায় আপনি শুইবেন। শুয়ার পরে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এরকমভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নামটি, এই দুরূদটি তিনবার পড়ে নেবেন, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে উম্মত আমার মোহাব্বত তার অন্তরে ধারণ করে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 10টা রহমত দান করেন, 10টা গুনাহ কেটে দেন। ওই দিন তার মৃত্যু হলে আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাত দান করেন। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, আপনি নবীর উপর দুরূদ পড়বেন, বরঞ্চ আপনারই লাভ, আপনারই উপকার। তাহলে আপনি নবীর উপর প্রাণ খুলে দুরূদ পড়ে নেবেন। এরপরে আল্লাহ তাআলার এই শক্তিশালী ইসিমটি পাঠ করে নেবেন, সেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ইসিমটি 101 বার পাঠ করে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি দুটা হাত তুলে শুয়ে শুয়ে দুটা হাত তুলে অথবা দুটা হাত বুকের মধ্যে এভাবে বেঁধে আপনি মনটা উজাড় করে, দিলটা উজাড় করে ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আপনার ওই নিয়তটি আল্লাহ তাআলার কাছে তুলে ধরেন। আল্লাহ আমাকে অভাব মুক্তি, আমাকে জীবন দান করেন, অভাব থেকে আমাকে হেফাজত করেন, দুরবস্থা থেকে আমাকে হেফাজত করেন এবং আমার সংসারটি আপনি সচ্ছলতা দান করেন। হে আল্লাহ, আমাকে অটল ধন সম্পদ দান করেন, যে ধন সম্পদ আমি নেক কাজ করতে পারি, যে সম্পদের মাধ্যমে, যে টাকার মাধ্যমে আমি বেশি বেশি করে নেক আমল করতে পারি, সে তৌফিক আমাকে দান করিয়েন। এইরকমভাবে আমলটি করুন, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবেন, খালি হাতে ফেরত দিবে না। আজকের Islam Voice TV ভিডিওটি যারা দেখেছেন, শুনেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই আজকের ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।